আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজ জুমার দিন, ২০ রমজান, মাগফিরাতের শেষ দিন। আসমানের দরজা কিন্তু খোলা, রহমতের দরজা কিন্তু খোলা। আল্লাহু আকবার। আজকে ২০ রমজান, মাগফিরাতের শেষ দিন, জুমার দিন। আল্লাহ রব্বুল আলামিনের রসুল নবীজির শেখানো শক্তিশালী তিনটি দোয়া আমার সাথে যদি পড়তে পারেন ৭বার, বা যদি শুনতে পারেন, আল্লাহ তাআলা যদি আপনাকে সেই তৌফিক দান করে, সেই ভাগ্য দান করে, আপনার নসিব খুলে যাবে, ভাগ্য খুলে যাবে, আপনার অভাব অনটন দূর হয়ে যাবে, ঋণ থাকলে ঋণ পরিশোধের ব্যবস্থা হয়ে যাবে, যারা অসুস্থ আল্লাহ তাআলা সুস্থতা দান করবেন, যারা বিভিন্ন রকম পেরেশানির মধ্যে রয়েছেন, মামলা মোকদ্দমার মধ্যে রয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন সমস্ত কিছু থেকে আপনাকে রক্ষা করবে। আজকে জুমার দিন, ২০ রমজান, মাগফিরাতের শেষ দিন, আসমানের দরজা কিন্তু খোলা। আল্লাহ তাআলা তার বান্দাদের বান্দিদের ডাকতেছেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু। আমি রিজিক দাতা, আমার কাছে চাও, আমি মাগফিরাত দানকারী, আমি ক্ষমাকারী, আমার নাম গফফার, আমার নাম রজ্জাক, আমার কাছে রিজিক চাও, কার কি লাগবে আমার কাছে চাও, কে আসো গুনাহগার আমার কাছে বলো, তোমার গুনাহ যদি হয় পাহাড় পরিমাণ, আর রহমত আমার আরশ পর্যন্ত। আজকে দিনে যদি নবীজির শেখানো শক্তিশালী তিনটি দোয়া ৭বার করে পড়তে পারেন বা আমার সাথে শুনতে পারেন, শুনলেও একই পরিমাণ সওয়াব, একই পরিমাণ উপকারিতা, একই পরিমাণ ফায়দা। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে খালি হাতে ফিরাবেন না। মাগফিরাতের শেষ দিন কেউ খালি হাতে যাবেন না। গুনাহ ক্ষমা করাইয়া ইনশাআল্লাহ তাআলা আমরা যাব, আল্লাহ তাআলার কাছে তওবা করব, ইস্তেগফার করব। আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে ডাকতেছেন, আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে আল্লাহ তাআলার কাছে মাপ চেয়ে গুনাহ ক্ষমা করাইয়া নেব। আল্লাহ তাআলার রসুল বলেন যে জুমার দিন পাইল, মাগফিরাতের 10 দিন পাইল, মাহে রমজান পাইল, কিন্তু নিজের গুনাহ মাফ করাই নিতে পারল না, সে হালাক হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে, নাউযুবিল্লাহ। এই জন্য আমরা অল্প সময়ের মধ্যে ভিডিওর শেষ দিকে অল্প কিছু সময় দোয়া করব, আল্লাহ তাআলার কাছে মাপ চাইব। আপনি আল্লাহ তাআলার মাহবুব বান্দাবান্দি হয়ে রয়েছেন কোনো কাজের কারণে, যে কারণে আল্লাহ তাআলার প্রিয় হয়ে গেছেন, আপনি আমিন বলবেন, দোয়া কবুল হয়ে যাবে আল্লাহ তাআলার কাছে। এই জন্য আপনি দোয়ার মধ্যে আমিন বলে শরিক হবেন। কার আমিন কোন সময় কবুল হয় আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। এই জন্য কেউ খালি হাতে যাবেন না। আজকে রসুলের শেখানো, নবীজির শেখানো ছোট্ট তিনটি দোয়া, পাওয়ারফুল দোয়া, এই দোয়া তিনটা যদি আমার সাথে বলেন, আল্লাহ তাআলা যদি আপনাকে সেই তৌফিক দান করে, সেই ভাগ্য দান করে, আপনার কপাল খুলে যাবে, নসিব খুলে যাবে, ভাগ্য খুলে যাবে, আপনার সমস্ত পেরেশানি দূর হয়ে যাবে, অভাব অনটন দূর হয়ে যাবে। অনেকে চাকরিজীবী, অনেকে ঋণগ্রস্ত, কিন্তু চাকরির মধ্যে প্রমোশন হয় না, কেউ বেকার আছেন, চাকরি হয় না। আল্লাহ রব্বুল আলামিন সকলের সমস্ত সমস্যা দূর করে দিবেন। আজকে মাহে রমজানের জুমার দিন, মাগফিরাতের শেষ দিন, আমরা কেউ খালি হাতে যাব না।
তো ভাই দোস্ত আর বুজুর্গ, আমরা allah তাআলার গুণবাচক সিফাতি নাম দিয়ে শুরু করব। তার আগে কয়েকবার ছোট ইস্তেগফার, তিনবার ছোট ইস্তেগফারটা পড়ব, ছোট দুরূদ শরীফটা পড়ব, তারপরে আমরা আমল শুরু করব। আমার সাথে বলেন, শুনলেও লাভ হবে, মা বোনেরা শুনতে পারবেন। যে যেখানে হচ্ছে আছেন, আজকে রাতে হোক দিনে হোক, সর্বদাই আমলটি করতে পারবেন। যে যেখানে আছেন, উজু থাকুক না থাকুক, কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম, আপনি দাঁড়ায় আছেন, বসা অবস্থায় আছেন, শোয়া অবস্থায় আছেন, সর্ব অবস্থায় আমলের মধ্যে শরীক থাকতে পারবেন। মা বোনেরা পিরিয়ডকালীন সময় ওই দোয়াগুলা পড়তে পারবেন। ঘরের কাজ করতেছেন, রান্নাবাড়া করতেছেন, যে যে অবস্থায় আছেন, আমাদের এই আমলের মধ্যে, এই দোয়ার মধ্যে এই দোয়াগুলা পড়তে পারবেন, এই তাসবিহগুলা পড়তে পারবেন। রসুলের শেখানো শক্তিশালী পাওয়ারফুল দোয়া, যার কারণে allah তাআলা আপনার গুনাহগুলাই শুধু ক্ষমা করবেন না, আপনার অভাব অনটনগুলো allah তাআলা দূর করে দিবেন। আল্লাহু আকবার। তো একটা islamicvideo, islam প্রচার প্রসারের স্বার্থে, islam প্রচার প্রসার হবে। islamic ভিডিওগুলো যদি কেউ পেয়ে যায়, সে যদি দেখে, সে তার দেখার মাধ্যমে এক একটা কথা, কোরআন হাদিসের কথা, এক একটা কথা বলা এবং শোনার মাধ্যমে এক এক বছর ইবাদতের সওয়াব মাহে রমজান হওয়ার কারণে সেটা 70 থেকে 700 গুণ পর্যন্ত allah তাআলা বাড়িয়ে দেন। এই জন্য আমরা islam প্রচার প্রসারের স্বার্থে, এই ভিডিওটা প্রচার প্রসারের স্বার্থে লাইক করব, কমেন্ট করব। আর একটা islamicvideo দেখতে পেরেছি, allah তাআলার শুকরিয়া আদায় করার জন্য কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখব। আর সময় থাকলে বড় করে একটু কমেন্ট করব, তাতে অন্য মুসলমান ভাই বোনেরা ভিডিওটি পেয়ে যাবে, আপনিও সওয়াব পাবেন। সে যদি আমল নাও করে শোনে, তাতেও এক একটা কথার দ্বারা এক এক বছর ইবাদতের সওয়াব, আমিও সওয়াব পাবো। আল্লাহু আকবার। এই কাজটা এখনই করবেন। আমরা আমলে ফিরে যাই। আমার সাথে বলেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তিনবার দুরূদ শরীফ, ছোট দুরূদ শরীফ তিনবার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আমরা allah তাআলার গুণবাচক সিফাতি নাম, দুইটা নাম, এই দুইটা নাম একসাথে পড়ব। আল্লাহু আকবার। দুইটা নাম, একটা নাম হলো ইয়া মুকিতু, ইয়া সামাদু। ইয়া মুকিতু, হে মহান অন্নদাতা, শক্তিদাতা। অন্ন মানে খাবার, শক্তি হলো আপনাকে সব দিক দিয়ে শক্তি করবে, শারীরিকভাবে, মানসিকভাবে, ব্যবসায়িকভাবে, অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, সব দিক দিয়ে যে শক্তিশালী করেন সে হইল মুকিত। আর তিনি হইল আমাদের allah। allah তাআলা 99টি নামের মধ্যে একটি নাম, গুণবাচক নাম। আমরা সেই নাম ধরে ডাকতে পারি না, এই জন্য আমাদের কাজ উদ্ধার হয় না। আমরা জমিনের মধ্যে রিজিক তালাশ করি। allah তাআলা বলেন, অফিস সামাই রিজকুকুম, আমি তো রিজিক রাখছি আসমানের মধ্যে। আল্লাহু আকবার।
ইয়া মুকিতু, ইয়া মুকিতু, ৭বার পড়বেন। ইয়া মুকিতু, ইয়া সামাদু, ইয়া সামাদু, হে স্বয়ং সম্পূর্ণ, হে স্বয়ং সম্পূর্ণ। দুইটা নাম একসাথে ৭ বার, ১১ বার, ২১ বার, ৩৩ বার অথবা ১০০ বার। আমরা আজকে ৭বার পড়ব। আপনি যদি পড়তে না পারেন, যে যেই অবস্থায় আছেন, উজু থাকুক না থাকুক, মা বোনেরা পিরিয়ডকালীন সময়ও এই নামগুলো পড়তে পারবেন। ঘরের কাজ করতেছেন, পড়তে না পারলেও আপনি শুনলে একই পরিমাণ সওয়াব। কে বলছেন? allah তাআলা বলছেন, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। কোরআন হাদিস শোনার দ্বারা একই পরিমাণ নেকি। আল্লাহু আকবার। ইয়া মুকিতু, ইয়া সামাদু, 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 ইয়া মুকিতু, ইয়া সামাদু। আল্লাহু আকবার। আমরা পড়তে পেরেছি, allah তাআলা আমাদের ভাগ্য দান করেছেন, আমাদের তৌফিক হয়েছে। allah তাআলা তৌফিক না দিলে কেউ ভালো কাজ করতে পারে না। আজকে জুমার দিন, ২০ রমজান, মাগফিরাতের শেষ দিন। মহান allah তাআলা আসমান খুলে, আসমানের দরজা খুলে বসে আছেন। আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, কে আছো গুনাহ ক্ষমা চাইবে, আমি মাফ করে দেব। আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু, কার রিজিক লাগবে, কার কি প্রয়োজন, আমি allah তাআলার কাছে বলো। আমরা এখন কোরআনের আয়াতের মধ্যে allah তাআলা দোয়া শিখাইয়া দিয়েছেন, সেই দোয়াটা আমরা এখন বলবো। রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির। রব্বি হে রব, আন্নি মাগলুবুন আমি অসহায়, ফান্তাসির অতএব আপনি আমাকে সাহায্য করেন। আমি অভাবী, আপনি আমাকে সাহায্য করেন। আমি ঋণগ্রস্ত, আপনি আমাকে সাহায্য করেন। আমি অসুস্থ, আপনি আমাকে সাহায্য করেন। আমি মামলা মোকদ্দমার মধ্যে ফেসে গেছি, আপনি আমাকে সাহায্য করেন। দোয়া শিখাইয়া দিয়েছেন স্বয়ং allah তাআলা। আল্লাহু আকবার। এই যে রব্বানা জলামনা পড়ি, এ কার দোয়া? কোরআনের দোয়া allah শিখাইয়া দিয়েছেন। রব্বানা আতিনা, এ কে কার দোয়া? allah তাআলা শিখাইয়া দিয়েছেন। এগুলো allah তাআলার কোরআনের দোয়া। রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, ২৬ নম্বর পারা সূরা আহকাফের মধ্যে allah তাআলা বলেন, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির। আমার সাথে বলেন, না পড়তে পারলে শুনলেও একই ফায়দা হবে। রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, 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 রব্বি আন্নী মাগলুবুন ফান্তাসির। সূরা কমারের মধ্যে আছে, রব্বি আন্নী মাগলুবুন, হে allah আমি অসহায়, আপনি আমাকে সাহায্য করেন। মাহে রমজানে allah তাআলার কাছে সাহায্য চাইছেন, অবশ্যই allah তাআলা আপনাকে সাহায্য করবেন। allah তাআলার রসুল বলেন, এই শেষ উম্মতকে allah তাআলা তিনটা পুরস্কার দিয়েছেন, তিনটা পুরস্কার গোপন রেখেছেন। এর মধ্যে একটা হলো জুমার দিন একটা ছোট সময় আছে, যেই সময়টা বান্দা যা দোয়া করবে ওই দোয়াই কবুল হবে। কোনো কোনো সাহাবী বলছে, জুমার দিন যখন ইমাম সাহেব খুতবার জন্য দাঁড়ায়, দাঁড়ানোর পরে খুতবা দেয়, প্রথম খুতবা, তারপরে বসে, আবার দ্বিতীয় খুতবার জন্য দাঁড়ায়, এই যে বসছে অল্প সময়, এই সময়টা যা দোয়া করবে ওই দোয়া কবুল হয়। আল্লাহু আকবার। কিন্তু অধিকাংশ সাহাবী বলছেন, আম্মা জান আয়েশা, ইবনে আব্বাস সহ অধিকাংশ সাহাবী বলছেন, আসরের পরে মাগরিবের পূর্বে মুহূর্তে যখন মসজিদ বিরান থাকে, মসজিদে কেউ থাকে না, সবাই বাজার ঘাটে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় খেলাধুলার মধ্যে থাকে, ওই সময়টা দোয়া করলে দোয়া কবুল হয়। আর মাহে রমজান ইফতারের পূর্বে মুহূর্তে ওই সময়টা তো অবশ্যই দোয়া কবুল হবে। allah তাআলার রসুল বলেন, ওই সময়টা যদি জুমার দিন শুক্রবার দিন আসরের পরে কথাবার্তা না বলে দুরুদে উম্মি কেউ ৮০ বার পাঠ করে, allah রব্বুল আলামিন তার ৮০ বছরের গুনাহগুলা মাফ করে দেন এবং ৮০ বছর ইবাদত করলে যেই সওয়াব, ওই সওয়াব তার আমল নামে allah তাআলা দান করেন। আল্লাহু আকবার। আর সেটা মাহে রমজানে হওয়ার কারণে সেটাকে allah তাআলা ৭০০ গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেন। আমরা এই দুরুদে উম্মিটা এখন পড়ব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। দুরুদ উম্মি এটার নাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহু আকবার। যারা পড়তে পেরেছি তাদের খোশ নসিব, ভাগ্য ভালো। ৮০ বার পড়বেন জুমার দিন আসরের পরে, কথাবার্তা না বলে, ৮০ বছরের গুনাহ মাফ হবে, ৮০ বছরের ইবাদতের সওয়াব allah তাআলা দান করবেন।
এখন আজকে মাগফিরাতের শেষ দিন, allah আমাদের গুনাহ মাফ হইল কিনা জানি না, আমাদের পিতামাতার গুনাহ মাফ হইল কিনা জানি না। জুমার দিন দোয়া কবুল হয়। আমরা এখন রোজা অবস্থায়, রোজাদাররা হইল দুয়ুফুর রহমান, allah তাআলার মেহমান। আল্লাহর মেহমান হয়ে allah তাআলার কাছে চাইবেন, allah তাআলা ইনশাআল্লাহ ফেরত দিবেন না। এই জন্য আমরা ইসমে আজমের দোয়াটা পড়ে, ইসমে আজম পরে দোয়া করলে সেই দোয়া আল্লাহর রসুল বলেন, আল্লাহর কসম ইসমে আজম পরে দোয়া করলে আল্লাহর রসুল বলতেছে, হাদিসে এভাবেই লেখা যে আল্লাহর কসম ওই দোয়া কবুল হবেই হবে। আমরা এখন ইসমে আজম পড়ব, তারপর allah তাআলার কাছে দোয়া করব। আপনি যেখানেই থাকুন, যে অবস্থায় থাকুন, আমিন বলবেন। আমিন বললে allah তাআলার আপনি মাহবুব বান্দাবান্দি হইতে পারেন, আপনি নিজেও জানেন না, আপনার আমিনের দ্বারা দোয়া কবুল হয়ে যাবে। এই জন্য আপনিও আমিন বলে দোয়ায় শরিক থাকবেন। আমিন বললেই দোয়ায় শরিক হয়ে যাবেন। হাত উঠানো মোস্তাহাব, পারলে হাত উঠাইবেন, না উঠাইতে পারলেও কোনো সমস্যা নেই। তো আমরা এখন ইসমে আজমের দোয়াটা পড়ব। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। ইসমে আজমটা আশা করি সবাই পড়তে পেরেছেন। এখন ছোট ইস্তেগফারটা তিনবার পড়ব। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ছোট দুরূদ শরীফটা তিনবার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বড় দুরূদ শরীফটা একবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا.
ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আউয়ালাল আখিরিন, ইয়া রাহিমাল মাসাকিন, রব্বাল আলামিন। allah, ২০ রমজান জুমার দিন, allah মাগফিরাতের শেষ দিন, আমাদের গুনাহগুলা মাফ হইল কিনা জানি না, মা বাবার গুনাহ মাফ হইল কিনা জানি না, দাদা দাদির গুনাহগুলা মাফ হইল কিনা জানি না। রসুল দোয়া করেছেন, allah রমজান পায়া মাগফিরাতের 10 দিন পায়াও যদি গুনাহ মাফ না করাই নিতে পারে, তার উপর ধ্বংস, সে ধ্বংস হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে, লানত প্রাপ্ত হয়ে যাবে। allah আপনার কাছে আমরা ক্ষমা চাই, মাফ চাই। ইসমে আজমের দোয়া পড়েছি allah, আপনার বান্দা বান্দিরা হাজার হাজার বান্দা বান্দিরা allah দোয়ার সাথে আমিন আমিন বলতেছে। allah যার আমিনটা আপনার কাছে পছন্দের allah, সেই বান্দা বান্দিরা আমিনের ওসিলায় আমাদের সকলের দোয়া মোনাজাতকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহর হাদিয়াটুকুন লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে দিয়ে তামাম নবীদের সর্দার তাজদার মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা সোনার মদিনায় পৌঁছে দেন। তামাম আম্বিয়া ইকরাম, সাহাবা ইকরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মা মুজতাহিদিন, সালফে সালিহিন, বুজুর্গানে দিন, শুহাদায়ে উহুদ, শুহাদায়ে বদর, শুহাদায়ে কারবালা সকলের আরওয়াহের হাদিয়া পৌঁছায় দেন। আজকে জুমার দিনের ওসিলায় আমাদের গুনাহগুলোকে আপনি মাফ করে দেন। allah আপনার বান্দা বান্দিরা যে যে উদ্দেশ্য করে ভিডিওটা দেখেছে, আমল করেছে, allah আমল শুনেছে, allah সকলের সমস্ত মনের নেক বাসনাগুলো আপনি কবুল আর মঞ্জুর করে নেন। জায়েজ বাসনাগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। সকলের অভাব অনটনগুলো আপনি পূরণ করে দেন। allah যে যে সমস্যায় রয়েছে, অসুবিধায় রয়েছে, পেরেশানিতে রয়েছে, allah সকলকে সমস্ত রকম বিপদ আপদ থেকে আপনি উদ্ধার করে নেন। আপনার বান্দা বান্দিদেরকে সোনার মক্কা মদিনা সফর না করাইয়া ডাক দিয়েন না allah। মাহে রমজানের ওসিলায় allah, মাগফিরাতের 10 দিনের ওসিলায়, আজকে জুমার দিনের ওসিলায় allah আমাদের সকলের দোয়া মোনাজাতকে কবুল আর মঞ্জুর করে নেন। আপনার দুয়ুফুর রহমান রোজাদাররা হইল দুয়ুফুর রহমান, আপনার মেহমান, আপনার মেহমানদের উসিলায় আমাদের বলা না বলা, কথা না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। allah আপনার হাবিবের তোফাইলে আমাদের দোয়া মোনাজাতকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين آمين. واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। যারা দেখুন ধৈর্য ধরে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া রইল। আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ allah তাআলা চাইলে আবার অন্য এক ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত allah তাআলা সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।